হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে একদম সহজভাবে এবং পারফেক্টভাবে কাঁচা আমের জেলি বানানোর রেসিপি নিয়ে। তো ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। তো চলে আসলাম জেলি বানানোর জন্য। তো প্রথমে এখানে কিছু আম নিয়ে নিয়েছি আমি। তো আমগুলো আমি তিন ঘন্টার মতো পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে আমের মধ্যে যে চুকা পানিটা ছিল সেটা বের হয়ে গেছে। তো আমগুলো আমি খুব ভালো করে ধুয়ে তারপর একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এগুলো সেদ্ধ বসিয়ে দিব। তো এখানে যে পরিমাণে আম নিয়েছি ঠিক সেই পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি, একদম সমান সমান করে। তো পানিটা কিন্তু অতিরিক্ত বেশি দেইনি, মোটামুটি আর কি কমই দিয়েছি। তারপর চুলার আগুনটা ধরিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিব আমগুলো। তো কাঁচা আমের জেলি বানানো কিন্তু একদমই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো বানিয়ে একদম বেশি করে বানিয়ে কিন্তু সারা বছরের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। তো পাউরুটি দিয়ে কিন্তু বাচ্চারা এই জেলিটা খুবই পছন্দ করে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখুন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো পাঁচ মিনিট পাঁচ মিনিট চুলায় জাল করলেই কিন্তু আম সেদ্ধ হয়ে যায়। আম সেদ্ধ হতে একদমই অল্প সময় লাগে। তো একদমই আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি নাড়াচাড়া দিয়ে একদম গালিয়ে নেব না, শুধু একদম আলতো হাতে একটু দেখে নিলাম আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা ছাঁকনি দিয়ে আমগুলো ছেঁকে উঠিয়ে নেব। তো সবগুলো আম আমি ছেঁকে উঠিয়ে নিয়েছি। তো দেখে হয়তো বুঝতে পারছেন আমের পানিটা কতটুকু। দেখুন একদমই অল্প পরিমাণে পানি রয়েছে কিন্তু এখানে। এই পানিটাই কিন্তু জেলিটা বানাবো। আর যে আমগুলো আমি ছেঁকে উঠিয়ে নিয়েছি সেই সেই আমগুলো আমি চাটনি বানাবো। তো আগামীকাল সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি দিয়ে দিয়েছি চিনি। চিনিটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে। তো চিনি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম দিয়ে দিলাম এখানে জর্দা রং, জর্দার কালার। তো এই রংটা কিন্তু খেলেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। যেটা জর্দা পোলাতে দেওয়া হয় সেই রংটা আমি দিয়ে দিয়েছি এখানে একদম অল্প একটু। তো সামান্য পরিমাণে জর্দা কালার দিয়ে দিয়েছি আমি। তারপর জাল করে নেব। চুলার আগুনটা বাড়িয়ে যখন বলক এসে গেছে তখন চুলার আগুনটা একটু মিডিয়ামে করে দিচ্ছি। তো এখানে যে পরিমাণে পানিটা আছে তার অর্ধেক পরিমাণে কিন্তু করে নেব, জাল করে জাল করে অর্ধেক করে নেব।
তো জাল হতে হতে দেখবেন অতিরিক্ত ফেনা উঠছে উপর দিয়ে আর অনেকটাই শুকিয়ে গেছে পানিটা। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এই জেলির পানিটা জাল করে নিয়েছি। তো দেখুন পনেরো মিনিট পর চুলার আগুনটা আমি বন্ধ করে দিয়েছি। আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন অনেকটা কিন্তু এখন কিন্তু একটু চামচে আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতে নিয়ে একটু দেখব, একটু আঠালো আঠালো মনে হলেই কিন্তু মনে করবেন যে জেলির জন্য শিরাটা একদম পারফেক্টভাবে তৈরি। তো এখানে আমি গরম অবস্থায় কিন্তু একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, একটা কাচের বাটির মধ্যে। তো এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, যদি প্লাস্টিকের মধ্যে ঢালতে চান তাহলে কিন্তু গলে যাবে। তো এখানে একটা কাচের বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি সম্পূর্ণই। তো দেখুন ঢালতে ঢালতে কিন্তু চামিচে যেই চামিচের মধ্যে যেই জেলিগুলো ছিল সেগুলো কিন্তু একদম জমে গেছে। দেখুন কতটা জমা জমাট বেঁধে গেছে। তো একদম ঠান্ডা হওয়ার পর চলে আসলাম। দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু আমার জেলিটা একদমই জমাট বেঁধে গেছে। তো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজা। তো একদম পারফেক্ট হয়েছে কিন্তু মাশাআল্লাহ, আমার জেলিটা একদম পারফেক্ট হয়েছে ঠান্ডা হওয়ার পর। তো এই জেলিটা কিন্তু পাউরুটির মধ্যে দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে, আর বাচ্চারা তো প্রচণ্ড পরিমাণে পছন্দ করে এই জেলিটা, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।